পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কাছের মানুষ ব্যথা দিলে সহ্য করা যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ ব্যথা দিলে সহ্য করা যায় না।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে মন প্রাণ যার করিয়া ভালোবাসে তাকে।
সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ যার করিয়া ভালোবাসে তাকে।
সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে, মন প্রাণ যার করিয়া ভালোবাসে তাকে। ভালোবাসে যে যাহাকে কষ্ট যেন দেই না,
ভালোবাসে যে যাহাকে কষ্ট যেন দেই না,
ভালোবাসে যে যাহাকে কষ্ট যেন দেই না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ দুঃখ দিলে সহ্য করা যায় না।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া ভাই কেঁদে দুলাই মিশে।
পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে দুলাই মিশে।
পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া ভাই কেঁদে দুলাই মিশে। পাথরের আঘাত সই গায়ে, ফুলের আঘাত সই না।
পাথরের আঘাত সই গায়ে, ফুলের আঘাত সই না।
পাথরের আঘাত সই গায়ে, ফুলের আঘাত সই না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ দুঃখ দিলে সহ্য করা যায় না।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছ ভালোবেসে যাইও।
ভালো লাগলে স্বার্থ বলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছ ভালোবেসে যাইও।
ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছ ভালোবেসে যাইও। আক্কাস দেওয়ান মরলে কয় সে যেন সই না।
আক্কাস দেওয়ান বললে কয় সে যেন ছই না।
আক্কাস দেওয়ান মরলে কয় সে যেন ছই না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ দুঃখ দিলে সহ্য করা যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
কাছের মানুষ ব্যথা দিলে সহ্য করা যায় না।
দিলে করা যায় না।
একবার
একবারে গানটা শেষ হয়েছে।
আমার জ্বালাই লেগেছে,
প্রিয় দর্শক, গানটা কিন্তু আমার মনের মতো একটি গান এবং অনেকেরই প্রিয় গান এটা, আক্কাস দেওয়ানের গান।
সে হই নাই।
আক্কাস দেওয়ান না, আক্কাস দেওয়ানের কিন্তু গান, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটি গান। তো সেটা কিন্তু করলো আক্কাস দেওয়ানের এই সারগীত। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটি বিষয়, ওরা যেহেতু পথে প্রান্তরে গান করে থাকে, ওদের গান শুনে অনেকেই কিন্তু খুশি হয়ে 100 টাকা 50 টাকা দিয়ে থাকে।
ওই তুই গুনগুন করতেছিলি কি রে?
তো আপনারা চাইলেও তাদেরকে কিন্তু সাহায্য সহায়তা করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওই যে এক ভাই 50 টাকা দিল, টাকাটা দেখাও।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা এরকম 50 টাকা 100 টাকা তাদের ওই বিকাশ পার্সোনাল নাম্বার পাঠিয়ে দিতে পারেন।
ওই যে এক ভাই।
আর যদি একান্ত নাই পারেন তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অনেকে আছে অযথা ফোন দিয়ে বিভিন্ন রকমভাবে ডিস্টার্ব করেন, দয়া করে এরা যেহেতু ব্যস্ত থাকে, অনেক সময় গান করে, গানের তালে থাকে, আপনারা ওইটা বিকাশ নাম্বার আপনারা নিশ্চিন্তে ওই নাম্বারে দিয়ে দিতে পারেন। ফোন দিয়ে যদি বেশি জানা থাকে তাহলে জানতে পারেন, আর অযথা ফোন দিয়ে কিন্তু ডিস্টার্ব করেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।